সকল বিভাগকে সামনে রেখে আল্লাহ তাআলা একটা শরিয়া ঠিক করে দিয়েছেন। সুম্মা জাআলনাকা আলা শরিয়া, আমি একটা শরিয়ার রাজপথ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ফাত্তাবিহা, জীবন চলার বাঁকে বাঁকে ওই শরিয়ার পথটি তোমাকে অনুসরণ করতে হবে। তো এখন আজকে যারা আমরা হজ করলাম, এটাও ইসলামী শরিয়ার একটা পার্ট। আমরা যারা নামাজ পড়ি, এটাও ইসলামী শরিয়ার একটা পার্ট। আমরা রোজা রাখি, এটাও ইসলামী শরিয়ার একটা পার্ট। আমরা জাকাত দেই, এটাও ইসলামী শরীয়তের একটা পার্ট। আমরা যে ব্যাংকিং করব, এটা কি শরিয়ার বাইরে করা যাবে? এই ব্যাংকিংটাও শরিয়ার মধ্যে আমাদেরকে আনতে হবে। আমরা আমাদের জীবনে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, এই সব কিছুকে আমাদের শরিয়ার মধ্যে আনতে হবে। তখন এই ইসলাম যেহেতু কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, তো জীবনের কোনো বাঁকে যদি শরিয়া না থাকে তাহলে সেটা কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো? তাহলে পরিপূর্ণ জীবন ব্যবস্থাটা জীবন আমরাও বলি, নন মুসলিমরাও বলে, নন মুসলিমরাও পর্যন্ত বলে Islam is the complete code of life. মানবতার জীবনের পরিপূর্ণ জীবন বিধান হচ্ছে আল্লাহর কোরআন, ইসলাম। সেই ইসলামের পরিপূর্ণ জীবন বিধান যদি হয়ে থাকে তাহলে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যে আমি শরিয়াকে ঢোকাবো, আর আমার ব্যাংকিং, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, পরিবার নীতি, আন্তর্জাতিক নীতি, এখানে কি আমাকে শরিয়া আনতে হবে না? এই পয়েন্টটাতেই আমরা আজকে এই পুনর্মিলনী বলা যায়, আমরা আজকে নতুন করে এখানে মিলিত হলাম। আমাদেরকে এই বিষয়ে একমত হওয়া লাগবে যে জীবনের যত বাঁক আছে, যত দিক আছে, বিভাগ আছে, সকল কিছুতেই আমরা ইসলামী শরিয়াকে ফলো করবো ইনশাআল্লাহ। তো এই হাজী সাহেবানগণ যারা আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা আপনাদেরকে welcome জানাই। আপনাদের জীবনের দীর্ঘদিনের স্বপ্ন ছিল আপনারা আল্লাহর ঘরকে তাওয়াফ করবেন, আল্লাহর ঘর দেখবেন, সাফা মারোয়াতে সাই করবেন, আপনারা মিনাতে যাবেন, মোজদালিফায় যাবেন, আরাফাতের ময়দানে অবস্থান করবেন, শয়তানকে পাথর মেরেছেন। এই যে কথাগুলো এখানে বলা হলো, সাদা দুই টুকরা কাপড়, প্লাস্টিকের একজোড়া স্যান্ডেল আপনি পায়ে দিয়ে সেই কাছে গেলেন, আপনি বুঝালেন যে আপনি কিছু না, আপনার দুই চার দশ বিঘা জমি থাকতে পারে, আপনার কয়েকটা বিল্ডিং থাকতে পারে, বাড়ি থাকতে পারে, টাকা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, কিন্তু আপনি আল্লাহর সামনে কি বুঝালেন যে আল্লাহ আমার এই সম্পদগুলো আমার না, এগুলো সবই তোমার। দেখো আমি দুই টুকরা কাপড় পরে লাব্বাইক বলে তোমার সামনে হাজির হয়েছি, আসলে আমার নিজের বলতে কিচ্ছু নেই, সবই তোমার। আমি আজকে ওয়াদা করছি, তুমি যেভাবে বলো আমি ঠিক সেভাবেই আমার জীবনকে পরিচালনা করব। আমার হাতে টাকার ব্রিফকেস নাই, আমার হাতে কোনো গাড়ি বাড়ি নিয়ে আমি এখানে মার্সিডিজ গাড়ি নিয়ে এখানে ঢুকতে পারবো না। আমি তোমার সামনে হাজির হয়েছি, তুমি আমার রব, তুমি ছাড়া আর কোনো আইনদাতা নাই। লা শারিকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কোনো এলা নাই, তুমি ছাড়া আর কোনো আইনদাতা নাই, আর কোনো হুকুমকর্তা নাই, আর কোনো বিধানদাতা নাই। আজকে আমি শপথ নিচ্ছি, আমার জীবনের প্রত্যেকটি বাঁকে বাঁকে আমি তুমি ছাড়া আর কারো আইন মানব না। আমার জীবনে যত দিক এবং বিভাগ আছে, তুমি ছাড়া আর কারো আইন মানব না। লা শারিকা লাহু, তোমার কোনো শরিক নাই। আইনের ক্ষেত্রেও তোমার কোনো শরিক নাই, বিধানের ক্ষেত্রেও তোমার কোনো শরিক নাই, গুণাবলীর ক্ষেত্রেও তোমার কোনো শরিক নাই। সকল ক্ষেত্রেই তুমি এক এবং একক। এই যে আপনি কথাগুলো বললেন, এই কথাগুলো বলাটাই কি শুধুমাত্র বলা, নাকি জীবনে এটাকে প্র্যাকটিক্যাল করাটাই হচ্ছে মূল কাজ? জীবনের প্রত্যেকটি বাঁকে বাঁকে আপনাকে প্রমাণ করতে হবে যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই যে মুলক শব্দটা সেখানে এসেছে, মূল মানে সার্বভৌমত্ব, মুলুক মানে রাজত্ব। আল্লাহ তাআলা সূরা নাসের মধ্যে বলছেন মালিকিন নাস, আমি মানুষের মালিক। আপনি বললেন যে আল্লাহ তুমি মালিক, তুমি একমাত্র মালিক, পৃথিবীর সমস্ত প্রত্যেক ইঞ্চি জমিনের মালিক তুমি, আমার নিজের বলতে কিচ্ছু নেই। এই ঘোষণা দিয়ে আপনি আল্লাহর ঘরকে তাওয়াফ করেছেন, এই ঘরের দিকে আপনি তাকিয়েছিলেন, এই ঘরের মালিকের কাছে আপনি গিয়েছেন। আপনি বলে আল্লাহ তাআলা সূরা কুরাইশে বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের গোলামি করো, এই ঘরের মালিকের আইনকে মেনে নাও, এই ঘরের মালিকের বিধানকে মেনে নাও, এটাকে গ্রহণ করো। কেন? আল্লাযী আতআমাহুম মিন জু', তোমার ক্ষুধা লাগলে তিনি খাবারের ব্যবস্থা করেন। ওয়া আমানাহুম মিন খাউফ, তোমার জীবনে যত ভীতি আছে, যত ধরনের তোমার হ্যারাস মানে হ্যারাসমেন্ট আছে, সকল কিছুতেই তিনি তোমাকে একমাত্র নিরাপত্তা দিতে পারেন। এই জন্যই তার গোলামি করো। এখান থেকে আপনি সাফা এবং মারোয়াতে সাই করলেন, আপনাকে ওই হাজেরার দৌড়ানোর স্মৃতি আপনি সামনে এনেছেন। আপনি জমজমের পানি পান করেছেন, এই জমজমের পানি কার ফসল? ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতের ফসল হচ্ছে জমজম। আপনি জমজমের পানি খেলেন, আপনি সাফা মারওয়া সাই করলেন। একবারও কি চিন্তা করলাম কেন হাজেরা এখানে দৌড়ালো? কেন এখানে ইসমাইলের পায়ের আঘাতে এখানে জমজম নামক কূপের আবিষ্কার হলো?
দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম এই বাচ্চাটিকে আর তার মাকে এই মরুভূমিতে তিনি রেখে চলে গিয়েছিলেন। কিচ্ছু ছিল না, পানি ছিল না, গাছগাছালি ছিল না, কিচ্ছু ছিল না। তিনি একটা জায়গায় দাঁড়িয়ে তার রবের কাছে হাত তুলে বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। রব্বুল আলামিন, একটা তোমার ঘরের ভিটা, তখন তো ঘরটা এরকম ছিল না, তোমার এই ভিটার পাশে আমার স্ত্রী আমার সন্তানকে রেখে চলে গেলাম। লিয়ুকিমুস সালাহ, রব্বুল আলামিন এই প্রজন্মের পর প্রজন্ম যারা পৃথিবীতে আসবে এরা যেন সবাই নামাজি হয়। আল্লাহু আকবার। বাবা হিসাবে দাঁড়িয়ে, সন্তানের বাবা হিসাবে, হাজব্যান্ড হিসাবে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই দোয়া করলেন, পর্দার আড়ালে দাঁড়িয়ে গেলেন। এরপরে যে একটা পর্যায়ে বললেন, রব্বুল আলামিন এই ফ্যামিলির সাথে, এই পরিবারের সাথে ভবিষ্যৎ যত প্রজন্ম এখানে আসবে তাদের সাথে তাদের হৃদয়কে তুমি জুড়িয়ে দিও। দেখেন কিভাবে জুড়িয়ে দিলেন। আজকে হাজেরার প্রত্যেকটা পায়ের আঘাতের চিহ্নকে আল্লাহ তাআলা স্মৃতি হিসাবে রেখেছেন। কিয়ামত পর্যন্ত যত হাজি সেখানে যাবে, হাজেরার এই দৌড়ানো তাকে দৌড়াইতে হবে, তাকে দৌড়াতে হবে। এটা প্রমাণ করতে হবে যে আল্লাহর রাহে এরকম যদি কোনোদিন মরুভূমিতে কোনো এক জায়গায় আমাকে যেতে হয় আমি যাব। আল্লাহ যদি তার দিনের জন্য আমার জীবনকে নিয়ে নিতে চান, নিতে হবে। আমাকে যদি আল্লাহ একান্তে কোনো জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আমাকে রেখে দেন, থাকতে হবে। এভাবে নিজেকে আল্লাহর রাহে প্রমাণ করার স্মৃতি আপনাকে চারণ করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম সেখানে চিৎকার করছেন পানির অভাবে, তার হাঁটুর আঘাতে, পায়ের আঘাতে সেখানে পানি ফোয়ারা বের হয়ে গেল। আল্লাহু আকবার। যেটাকে আমরা এখন জমজম বলছি। আজ পর্যন্ত এই পানিতে এক ফোঁটা পানির অভাব হয়নি। পুরো মক্কা মদিনা আশপাশের অঞ্চল এই পানি পান করছে। এমনকি এই পানির এই কুয়াকে সংস্কার করার জন্য একবার ইঞ্জিনিয়ার সেখানে নামানো হয়েছিল। তারা নিচে নেমে দেখে ওখানে লেখা আছে হাজা মিন ইনদিল্লাহ, এই পানি আল্লাহর পক্ষ থেকে আসতেছে, আল্লাহর পক্ষ থেকে আসতেছে। কত বড় এখানে এটা কিভাবে ফোয়ারা বের হচ্ছে এই মরুভূমিতে। আজকে সেখানে সেই কোলক টাওয়ার আপনি দেখতে পাচ্ছেন, অত বড় বড় টাওয়ার দেখতে পাচ্ছেন, বিল্ডিং দেখতে পাচ্ছেন, পুরো আশপাশ, পুরো অঞ্চল এই জমজম থেকে এই পুরো অঞ্চলের ডেভেলপমেন্ট হয়েছে। আমি পুরো আরব বিশ্বে দেখেছি, যেখানেই পানি সেখানে ডেভেলপমেন্ট, ওখানেই খেজুরের গাছ, ওখানেই পাহাড়ের পাশে বড় বড় বিল্ডিং। মানে এই মরুভূমির পানি যেখানে সেখানেই শুধু ডেভেলপমেন্ট হয়েছে। জমজম থেকেই পুরো মক্কা নগরীর আবিষ্কার হয়েছে, এই জমজম থেকেই মদিনার আবিষ্কার হয়েছে, এই জমজম থেকেই বিশ্ব মানবতার বিজনেস এর রাস্তা ওপেন হয়ে গেছে, ব্যবসার রাস্তা ওপেন হয়ে গেছে। আজকে সারা দুনিয়ার ব্যবসায়ীরা সেখানে যাচ্ছে, সারা দুনিয়া থেকে সেখানে পুরুষ আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম শেষের দিকে দোয়া করেছেন, অরজুক আহলাহুম মিনাস সামারাত, রব্বুল আলামিন এখানে তো কোনো ফল ফলারই নাই, তুমি সারা পৃথিবী থেকে এখানে ফলের ব্যবস্থা করে দিও।
সারা পৃথিবী থেকে তাদের রেজেকের জন্য আল্লাহ ফলের ব্যবস্থা করেছেন। এভাবেই আপনাকে আমাকে এই স্মৃতিটা চারণ করে আমার পরিবারটা ইব্রাহিম, ইসমাইল, হাজরার মতো হলো কিনা, এই চিন্তা আপনাকে আমাকে করতে হবে। আমি কি বাবা হিসাবে ইব্রাহিমের মতো হতে পারলাম? আমি কি সন্তান হিসাবে ইসমাইলের মতো হতে পারলাম? আমি কি একজন স্ত্রী হিসাবে, মা হিসাবে হাজরার মতো হইতে পারলাম? এই কল্পনায় যদি আপনার আমার জীবন না মেলে, তাহলে তো এই হজের কি লাভ? আপনার আমার জীবনের লক্ষ্য ঠিক করতে হবে। আমরা সবাই কিন্তু কোরবানি করেছি। আমরা বলেছি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনার জীবন বলতে কোনো জীবন নাই। আপনি কিসের মালিকানা, কিসের গর্ব, কিসের অহংকার? আপনার টোটাল লাইফকে, টোটাল জীবনটাকে আল্লাহর রাহে কোরবানি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটাই হচ্ছে কোরবানি। আপনি মিনাতে এই কাজটা করেছেন। আপনি সাফা মারওয়া সাই করার সময় আপনি প্রমাণ করেছেন এবং আপনি তাওয়াফ করার সময় প্রমাণ করেছেন যে আপনি অলস জীবনযাপন করার জন্য এই পৃথিবীতে আসেন নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ তাআলা মানুষকে পরিশ্রমী করে সৃষ্টি করেছেন। আপনি যে পরিশ্রম, হজ যে কত বড় পরিশ্রমের কাজ, এটা যারা গিয়েছে তারা ছাড়া আর কেউ জানে না। কত কিলোমিটার আপনাকে হাঁটতে হয়েছে। তার মানে আপনার জীবনটা অলস জীবন না, আপনাকে পরিশ্রমী হতে হবে, আল্লাহর দিনের জন্য আপনাকে ভূমিকা রাখতে হবে। এই দিনের জন্য আপনাকে দিন রাত পরিশ্রম করতে হবে। সাহাবায়ে কেরামদের ব্যাপারে ঐতিহাসিকরা বলেন, তাদের দিন কাটতো ঘোড়ার পিঠে, রাত কাটতো জায়নামাজে বসে। দিন কাটতো ঘোড়ার পিঠে মানে কি? তারা কন্টিনিউ বিজি, কন্টিনিউ তারা ব্যস্ততার মধ্যে থাকতো। একটা মানুষ মাত্র দশ বছরের মদিনার জীবনে সাতাশটা যুদ্ধের সেনাপতি করা, প্রায় আশিটার উপরে যুদ্ধে সৈনিক পাঠানো, একের পর এক বিভিন্ন ধরনের পরিস্থিতি মোকাবেলা করা, এটা কি অলস জীবন দিয়ে সম্ভব? না। একদিকে রাষ্ট্রপ্রধান, আর একদিকে মসজিদের ইমাম, আর একদিকে যুদ্ধের সেনাপতি। চিন্তা করা যায়? এই জীবনটা আমাদেরকে শিখিয়েছে ইসমাইল, হাজেরা, ইব্রাহিম আলাইহিস সালাম। এই জীবনের যোগ্য উত্তরসূরি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম। আমরা যারা যুগে যুগে হজে যাব, আমাদেরকে এই লেসনটা নিতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে। একজন ব্যবসায়ী জানে যে পরিশ্রম না করলে তার ব্যবসা হবে না। একইভাবে একজন হাজি, একজন মোমেন, একজন কোরবানিদাতা, তাকেও এটা বুঝে নিতে হবে যে আল্লাহর দিনের জন্য আমাকে পরিশ্রমী হইতে হবে।
আমাকে শ্রম দিতে হবে, লেবার দিতে হবে। পাশাপাশি আমি বলবো যে আমাদেরকে যে কাজটা ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম করেছিলেন সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন, রব্বানা আবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল, রব্বুল আলামিন আমার এই বংশে তুমি একজন রাসূল প্রেরণ করিও। ওই রাসূলই হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটাও করলেন যে ওই রাসূলের কাজটা কি হবে? ইয়াতলু আলাইহিম আয়াতিক, তারা যেন পৃথিবীতে তোমার আয়াত, তোমার কোরআন পৃথিবীর মানুষের সামনে তুলে ধরতে পারে। আমরা কি এই আয়াত, কোরআনের আয়াত পৃথিবীর সামনে তুলে ধরতে পারতেছি? আজকে প্রত্যেকটা হাজিকে বুকে হাত দিয়ে চিন্তা করতে হবে, আমি কি আল্লাহর আয়াতগুলো বুঝি? আল্লাহর কোরআন কি পড়তে পারি? আল্লাহর কোরআন কি শিখলাম? আল্লাহর কোরআন কি বুঝলাম? আল্লাহর কোরআনের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন এখানে চারটা কথা বলেছেন, ইয়াতুলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউযাক্কিহিম ওয়াল হিকমা। আমার যে প্রজন্মের, এই প্রজন্মের শেষ নবী যিনি পৃথিবীতে আসবেন, তার উম্মতদের চারটে দায়িত্ব, চারটে কাজ। একটা হলো আল্লাহর কোরআনকে পড়তে পারা শিখতে হবে। দুই নম্বর হলো আল্লাহর কোরআনকে বুঝতে হবে। আল্লাহর কোরআনের ছয় হাজার ছয়শত প্লাস যে আয়াতগুলো আছে, তিরিশটা পারা আছে, একশো টুকু আছে, আশি হাজার প্লাস শব্দ আছে। যারা হজে যান তারা তো গরিব মানুষ না, তারা তো অ্যাবিলিটি আছে বলেই তো আপনি হজে গেলেন। আপনি আপনার এই অ্যাবিলিটি আল্লাহর কোরআন শেখার জন্য কতটুকু ব্যয় করলেন? আমরা কি আল্লাহর কোরআন পড়তে পারি? বাংলাদেশের প্রত্যেকটা হাজি কি আল্লাহর কোরআন পড়তে পারে? বাংলাদেশের প্রত্যেকটা হাজি কি আল্লাহর কোরআন বোঝে? বাংলাদেশের প্রত্যেকটা হাজি কি তার জীবনকে কোরআনের আলোকে তৈরি করেছে? তার চরিত্র কি কোরআনের আলোকে তৈরি হয়েছে? বাংলাদেশের প্রত্যেকটা হাজি কি এই সমাজে আল্লাহর কোরআন চালু হোক, বাস্তবায়ন হোক, কোরআনের একটা সমাজ তৈরি হোক, এটা কতজন হাজি চাচ্ছে? সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। এই যে আমরা এখানে বসে একটা সমাবেশ করতেছি না, অনুষ্ঠান করছি না, আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাইকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান করছেন, একটা কনফারেন্স। ওয়াইজ আখাযাল্লাহ, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা মিসাকান নাবিয়্যিন, লক্ষ লক্ষ নবী রাসূলদেরকে সাথে নিয়ে একটা অনুষ্ঠান করছেন, কনফারেন্স করছেন। ওই কনফারেন্সে নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, ও নবী রাসূলগণ, তোমাদেরকে আমি দুনিয়াতে এমনি এমনি পাঠাবো না, তোমাদের সাথে দেব দুটো জিনিস, একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে হিকমা। তোমাদের এই কিতাব এবং হিকমা দিয়ে, কিতাব এবং কিতাবের চরিত্র দিয়ে পৃথিবীকে গঠন করতে হবে। সুম্মা জাআকুম রাসূল, এই তোমাদের ধারাবাহিকতায় সর্বশেষ আমি একজন ব্যক্তিকে রাসূল করে পাঠাবো, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন, মুসাদ্দিকুল লিমা মাআকুম, এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের প্রত্যেকেই বলবেন, প্রত্যেকেই বলে গেছেন যে আমার পরে একজন রাসূল আসতেছেন, আমাদের পরে একজন রাসূল আসতেছেন। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমাদের আমার পরেই একজন নবী আসতেছেন, তার নাম হবে আহমদ। সূরা সফে আয়াত আছে। আল্লাহ তাআলা বললেন, এই নবী রাসূলগণ, ওই রাসূল যখন পৃথিবীতে আগমন করবে তখন আর তোমাদের কোনো নবীগিরি থাকবে না, আর কোনো রাসূলগিরি থাকবে না, পৃথিবীতে আর কোনো দল থাকতে পারবে না, আর কোনো আদর্শ থাকতে পারবে না, আর কারো আইন চলতে পারবে না। লা তুকমিনুন্নাহু ওয়ালা তানসুরুন্নাহু। ওই রাসূল পৃথিবীতে আসার সাথে সাথেই পৃথিবীর সমস্ত নবী রাসূল, সমস্ত মানুষ ওই রাসূলের আদর্শ, ওই আল্লাহর বিধান, ওই আল্লাহর আইন পৃথিবীতে কায়েম করার আন্দোলনে আপনার কর্মী হয়ে যেতে হবে, ওই রাসূলের হাতকে শক্তিশালী করতে হবে। দেখেন, এরপরে আল্লাহ তাআলা বললেন, আ আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহর আইন মেনে নেওয়া সহজ কথা না, এটা একটা গুরু দায়িত্ব, মহান দায়িত্ব। আমার এই শেষ নবী পৃথিবীতে আসার পরে আমার আইন পৃথিবীতে চালু করার জন্য এই গুরু দায়িত্ব তোমরা কি গ্রহণ করে নিলে? আ আকরারতুম, তোমরা কি মেনে নিলে এটা? ক্বালু আকরারনা। সকল নবী রাসূল বললেন, ও আল্লাহ, আমরা তোমার এই গুরু দায়িত্ব মেনে নিলাম। এখানে আয়াত শেষ হয়ে যায় নাই। এরপরে আল্লাহ বললেন, ফাশহাদু, তোমরাও সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম। আল্লাহু আকবার। এই যদি আল্লাহর ওয়াদা হয় নবী রাসূলদের সাথে, আপনি আমি কোথায়? আমি কার আইন চাই? আমি কার বিধান চাই? আমি কোন কোরআনের কোন বিধানের আইন এই জমিনে চাই? শুধু তাই না, এই আয়াতের পরের আয়াতটা হচ্ছে আল্লাহ তাআলা বললেন, ফামান তাওয়াল্লা বাদা জালিক, দুনিয়ার জীবনের কোনো বাঁকে বাঁকে, কোনো জায়গায়, কোনো সময়, কোনো কারণে যদি এই ওয়াদা থেকে, এই অঙ্গীকার থেকে, এই শপথ থেকে তোমরা এক চুল পরিমাণ সরে যাও, ফাউলাইকা হুমুল ফাসিকুন, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমাদেরকে ফাসিক হিসেবে দাঁড় করাবো।
নাউজুবিল্লাহ। এরপরের আয়াতটা হচ্ছে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কার আইন মানতে চাও? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা, অথচ এই আসমান এবং জমিনে যা কিছু আছে আল্লাহর আইন মেনে চলছে, তোমার সমস্যাটা কোথায়? ওয়া ইলাইহি ইউরজাউন, ওই আল্লাহর কাছেই তোমাকে ফিরে যেতে হবে, তুমি কার আইন মেনে নিতে চাও? আসুন আজকে আমরা যারা হজ করেছি, নতুন হজ করে আসলাম, যারা আমরা ভবিষ্যতে যাব, এই আয়াতের সাথে আমাদের জীবনকে মিলিয়ে নেই। আল্লাহ আমাদের কবুল করুন। আরেকটি কথা আমি বলবো যে আপনাকে আমাকে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নমরুদের দরবারের সামনে দাঁড়িয়ে আল্লাহর বিধানকে উচ্চকিত করেছিলেন, আল্লাহর ব্যাপারে নমরুদের সঙ্গে তর্ক করেছিলেন, নমরুদ কিন্তু বলেছিল আমিও মৃত্যুকে জীবিত করতে পারি, আমিও জীবিতকে মৃত্যুদান করতে পারি। তখন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার রব সূর্য পূর্ব দিক থেকে উঠায়, তোমার শক্তি থাকিলে পশ্চিম দিক থেকে উঠাও। এই যে একটা ক্ষুরোধার যুক্তি, এই ডিবেটে নমরুদ কিন্তু হেরে গেছে। ফা বুহিতাল্লাজি কাফার, কোরআন শরীফের আয়াত। সে মাথা নিচু করে ফেলছে, আর কোনো সে নাই, আর কোনো কথা নাই। আমাদের জ্ঞানে, গুণে, যোগ্যতায়, স্কিলে এমন একটা পর্যায়ে আসা দরকার যে আমাদের কথা দিয়ে পৃথিবীর সমস্ত বাতিল শক্তি নমরুদের মতো মাথা নিচু করে ফেলবে। এরকম জাহিলিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো আমাদের স্কিল লাগবে, আমাদের কোয়ালিটি লাগবে, আমাদের মান লাগবে, আমাদের স্ট্যান্ডার্ড লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোয়ালিটি অর্জন করার তৌফিক দান করুন। সর্বশেষ যে কথাটা বলবো, এই ঈদুল আজহা এবং হজকে সামনে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম একটি পর্যায়ে তার জাতিকে বললেন, ইয়া কাউম ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন। যে শিরকের কথাটা এখানে বলা হলো যে আমি আর শিরিক করব না। শিরক বলতে আমরা কি বুঝি? আসলে এটা একটা অনেক গভীর বিষয়। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কারো আইন মেনে নেওয়াটাও আল্লাহর সাথে শিরক। কি এই কথা ঠিক কিনা? পৃথিবী কার, আল্লাহর না আমাদের? সৃষ্টি কার, আইন চলবে কার? আল্লাহ। এটা কি এটাই যুক্তিক কথা। আমি যদি আল্লাহর এই জমিনে আল্লাহ ছাড়া অন্য কারো আইন মেনে নেই, আল্লাহর সাথে শিরিক হয়ে গেল। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে বললেন যে তোমরা যে শিরকিয়াতের সাথে আছো, আমি এর সাথে নাই। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আর শিরকের সাথে নাই। আমি আমার নিজেকে, আমার বডিকে, আমার মুখমণ্ডলকে, আমার হাত পা, পুরো অঙ্গ প্রত্যঙ্গ, পুরো জীবনকে ওই আসমান জমিনের মালিকের কাছে আত্মসমর্পণ করে দিলাম। আর জীবনে আমি কোনোদিন শিরকিয়াতের সঙ্গে থাকবো না। ওমা আনা মিনাল মুশরিকিন।
এই আয়াতের সাথে জীবনকে মিলিয়ে নিতে হবে। ওই সূর্য, ওই চাঁদ, ওই তারকা এখনো আছে, যে তারকা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম তার রবকে আবিষ্কার করলেন, ওই সূর্য এখনো আছে। আমরা কেন এই চিন্তাগুলো করতে পারছি না? তো আল্লাহ তাআলা আমাদেরকে এই চিন্তাগুলো করার তৌফিক দান করুক। সর্বোপরি আমি বলবো, আমরা যদি আল্লাহর কোরআনটাকে মেনে নিতে পারি, আমাদের পরিবারটাকে যদি কোরআনের রঙে রঙিন করতে পারি, আমরা এই দেশে যদি একটা কোরআনের স্বপ্ন দেখতে পারি, এবং আমরা যদি আল্লাহর কাছে বলতে পারি রব্বুল আলামিন, এই হজের যতগুলো লেসন, যতগুলো শিক্ষা, ইব্রাহিম, ইসমাইল, হাজেরা যেভাবে তার স্মৃতি বিজড়িত এই অঞ্চল যেখানে আমি ঘুরিয়েছি বেরিয়েছি, আমার প্রত্যেকটা পায়ে পায়ে আপনি ইসমাইলের পা, আপনার পা ওখানে গিয়েছিল, এখনো তো মাকামে ইব্রাহিম ওখানে আছে, আপনি দেখে এসেছেন। আল্লাহ তাআলা এই মাকামে ইব্রাহিমকে মুসাল্লাহ হিসাবে কবুল করেছেন। আজকে আমাদেরকে সেই ইব্রাহিম, ইসমাইল, হাজেরার উত্তরসূরি হইতে হবে। সর্বশেষ এই পয়েন্টে আমি যে কথাটা বলবো, একদিকে যেমন আমি পজিটিভ কাজগুলো হাজিদেরকে করতে বলা হয়েছে, আল্লাহ আল্লাহ তাআলা সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা। হজ করার পরে আর কোনোদিন কোনো হাজি অশ্লীলতা, বেহায়াপনার ধারে কাছেও যেতে পারবে না। উলঙ্গপনা, বেহায়াপনা, অশ্লীলতা, টিভি, মুভি, সিনেমা, নাটক, এই সমস্ত বিষয়ের সাথে কোনো হাজি নিজেকে জড়াইতে পারবে না। এটা কি শুধু হাজিদের জন্য না আমাদের জন্য? সবার জন্য। ফালা রফাসা ওয়ালা ফুসুকা, একজন হাজি কোনো পাপাচারের সঙ্গে লিপ্ত হইতে পারবে না। আপনি বলেন তো, সুদ খাওয়াটা পাপ না নাকি? সুদ খাওয়াটা কি পাপ? কি পাপ এটা? ছোট পাপ না কবিরা পাপ? কবিরা গুনাহ। বলেন, বাংলাদেশের সমস্ত হাজি কি সুদের মতো কবিরা গুনাহ থেকে নিজেকে সেভ করতে পেরেছি আমরা? ওয়ালা ফুসুকা, কোনো পাপের কাজ, কোনো অসৎ কাজ, সুদের মতো ভয়ানক কাজ, এটার সাথেই তো আমাদের জীবনকে মিলিয়ে নিতে হবে। ওয়ালা ফুসুকা, হজ করার সাথে সাথে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, নামাজ পড়ার সাথে সাথে সিদ্ধান্ত নিতে হবে, হজ করার সাথে সাথে সিদ্ধান্ত নিতে হবে, ওমরা করার সাথে সাথে সিদ্ধান্ত নিতে হবে, আমি আর কোনোদিন কোনো পাপের সঙ্গে লিপ্ত হব না। ওয়ালা ফুসুকা। সুদের সবচেয়ে ছোট্ট গুনাহটা হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। এর সবচেয়ে বড় গুনাহটা হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। আল্লাহ তাআলা এরকম কঠিন গুনাহের হাত, সুদ, ঘুষ, মদ, জুয়া, ব্যভিচার, আল্লাহর আইন বিরোধী শয়তানের আইন মেনে নিয়ে এই সমস্ত কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। এরপরে আল্লাহ বলছে ওয়ালা জিদালা, ওয়ালা জিদালা। দেখেন, আপনি যখন তাওয়াফ করেছেন, কারো গায়ে ধাক্কা লাগলে সে কখনো গালিগালাজ করতো না, বলতো আল্লাহুম্মা এহদিক, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। আবার ধাক্কা লাগলে সে বলে আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করে দিক। আবার ধাক্কা লাগলে সে বলে যে আল্লাহ তোমাকে কবুল করুক। আর বাংলাদেশে একটা অটো আর একটা সাইকেল একসঙ্গে লাগলে কি আমরা এই দোয়া করি? না।
ঝগড়া কাকে বলে, মুখের ভাষা খারাপ কাকে বলে, আমাদের প্রত্যেকটা অটো ড্রাইভার সেটা জানে, প্রত্যেকটা মোটরসাইকেলের ড্রাইভার সেটা জানে, আমরা প্রত্যেকটা যাত্রী আমরা জানি কেমনে খারাপ ব্যবহার করতে হয়। অথচ আল্লাহ বলছে ওয়ালা জিদালা, তার মুখ দিয়ে কখনো চিৎকার, শাউটিং, কোনো তর্ক বিতর্ক, কাউকে ঝগড়া করা, উচ্চবাচ্য করা, এটা কোনো হাজির পক্ষে, কোনো কোরবানিদাতার পক্ষে, কোনো মানুষের পক্ষে মানানসই না। তাহলে এই হাজের সাথে, হজের সাথে, এই কোরবানির সাথে, ঈদুল আজহার সাথে আমাদের কিন্তু শরীরের একটা সম্পর্ক আছে। আপনি জীবনের প্রত্যেকটি বাঁকে বাঁকে আর কাউকে ধাক্কা দিবেন না। কেউ আপনার সঙ্গে ধাক্কা লাগালে আপনি তার কল্যাণ কামনা করবেন। দেখেন আমরা কিন্তু যাই না, যখন আমরা জানাজার নামাজ পড়ি, তৃতীয় তাকবীরের পরে দোয়াটা পড়ি না আমরা, আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা ওয়া মাইয়েতেনা ওয়া শাহেদেনা ওয়া গায়েবেনা ওয়া সাগীরেনা ওয়া কাবীরেনা ওয়া জাকারেনা ওয়া উনসানা। কেউ বাদ পড়লো এখানে? পৃথিবীর সমস্ত মানুষ এটার সঙ্গে জড়িত, এই দোয়াটার সঙ্গে জড়িত। হাইয়েনা মাইয়েতেনা, দেখেন, কাবীরেনা সাগীরেনা জাকারেনা উনসারেনা, নারী পুরুষ, ছোট বড়, ধনী দরিদ্র, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, পৃথিবীর সমস্ত মানুষ এই দোয়ার সঙ্গে জড়িত। আমরা জানাজার নামাজ পড়ি নাই, এখানে একজন মানুষও নাই, সব মানুষ কোনো না কোনো জানাজা পড়েছে, অথচ আমরা এই দোয়াটা বুঝি না কি লেখা আছে এখানে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। হাইয়ে না মাইয়েতে না, শাহেদে না গায়েবে না। দেখেন যারা এই জানাজায় উপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করো, যারা উপস্থিত হয় নাই তাদেরকেও ক্ষমা করে দাও। সাগীরে না কাবীরে না জাকারে না উনসানা, পুরুষ মহিলা যা আছে সবাইকে ক্ষমা করে দাও। এটার নাম ইসলাম। ইসলাম মানুষের কল্যাণ কামনা করে। ইসলাম বরকত আর কল্যাণ ছাড়া এখানে কিচ্ছু নাই। আর দ্বীন ও নসিহা, ইসলাম মানে শুধু নসিহা, শুধু কল্যাণ আর কল্যাণ। ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকমত, আল্লাহর কোরআন, আল্লাহর আইন মেনে নিলে শুধু যে কল্যাণই হবে, এটা মানুষ মেনে নিলেই বুঝতে পারবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যে তিনটা শব্দ আমি বলেছি, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, কোনোভাবেই কোনো অশ্লীলতা, বেহায়াপনা বলতে যা কিছু আছে সবের মধ্যে, যত পাপের কাজ আছে ওয়ালা ফুসুকা, যত ঝগড়াঝাটি আছে, খুন গুম হত্যা সন্ত্রাস, ওয়ালা জিদালা। এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সিরিয়াস হওয়ার, সিদ্ধান্ত নেওয়ার, সত্যিকার অর্থে আল্লাহ যেন আমাদের হজগুলোকে কবুল করেন। একজন হাজি যখন এই বাংলাদেশে চলে এসেছেন, একজন মা তার সন্তানকে প্রসব করলে এই সন্তানটি যেমন মাসুম নিষ্পাপ হয়, আজকে নতুন আমাদের আল্লাহর মেহমানগণ একবারে নিষ্পাপ মাসুম। আসেন আজকে আমরা দোয়া করি হাজিদের জন্য যে আল্লাহ যেন তাদেরকে সাথে নিয়ে আমাদের সবাইকে বাকি জীবনটা মাসুম হিসাবে কবুল করেন, নিষ্পাপ হয়ে থাকার তৌফিক দান করেন, সমস্ত অনাচার অবিচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খায়রা যাদিত তাকওয়া, সবচেয়ে উত্তম পাথেয়টা হচ্ছে তাকওয়া। তো তাকওয়ার দুইটা পার্ট, একটা হলো কিছু কাজ করতে হবে আর কিছু কাজ করা যাবে না। তো এই কিছু কাজ করতে হবে, যেমন আমরা হজ করেছি, আমরা রোজা রাখছি, আমরা যাকাত দিচ্ছি, আমরা নামাজ পড়ছি। করা যাবে না যেটা, সেটা হলো সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, অশ্লীলতা বেহায়াপনা ধারে কাছে যাওয়া যাবে না। এই করা যাবে আর করা যাবে না, এই দুটো মানে যিনি উন্নীত হতে পারবেন তাকেই কোরআনের ভাষায় মুত্তাকি বলা হয়। আল্লাহ তাআলা বলছেন যে একজন হাজির উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। এবং এই আয়াত শেষের দিকে যে আল্লাহ বলছেন ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, সত্যিকার তোমরা যারা হজ করেছো, তোমরা যারা সত্যিকার অর্থে ইমানদার, সত্যিকার অর্থে কোরবানিদাতা, সত্যিকার অর্থেই তোমরা যারা মুমিন, তোমাদেরকে এই তাকওয়ার মানে উন্নীত হতেই হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নির্দেশ এই কাজগুলো আমাদেরকে করার তৌফিক দান করুক, এবং যে কাজগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক।